আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার শখের খামার, পাঁচতলা বাড়ির ছাদের উপরে এভাবে খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার করেছি স্টোর রুমের মধ্যে। সব দেশি মুরগি, দেশি মুরগির খামার করেছি। এখানে আপনার আরো কিছু প্রজাতির মুরগি এনেছিলাম, মুরগিগুলা বাঁচাতে পারি নাই, মারা গেছে সবগুলাই। এখন আপাতত এগুলো আছে, এগুলাকে এগুলাকে আপনার মোটামুটি করে পালতেছি। অনেকদিন হইল, প্রায় তিন মাসের মতো পালতেছি। দেশি মুরগিকে কুচে বসানো হয়েছিল, এই মুরগিটা এখন একটু উঠছে দেখা যাচ্ছে।
এই হচ্ছে আরো কিছু দেশি মুরগির আপনার নতুন লট। আরো এদের বয়স হবে তিন মাস কি চার মাস এরকম বয়স হবে। এই মুরগিগুলো আপনার গ্রাম থেকে আনা হয়েছে, আল্লাহর রহমতে এগুলো সুস্থ আছে বাচ্চাগুলা। আর এখানে আছে হচ্ছে আমার একটা টাইগার মোরগ আর একটা টাইগার মুরগি। আর এখানে আছে হচ্ছে যে আপনার আমার একটা হাইব্রিড মুরগি। তো ও ও মোরগটা আমার অনেক বড় আল্লাহর রহমতে, তো ওর জন্য একটু বিগ সাইজের মুরগি আনছি দেখে। রেগে যায়, ধরলেই স্যার মাথা খারাপ হয়ে যায়। দেখেন ও করে কি। এই হচ্ছে আমার শখের টাইগার মোরগটা। দেখেন ওকে ধরতে গেলে ও যে পালাবে পালাবে না, ও আরো ফাইট করতে আসে। ওই দেখেন। তো এই হচ্ছে আজকের বিস্তারিত ছিল সকালে। আপনার গতকালকে আপনার অনেক গরম পড়ছিল, তার জন্য এসেছি। আপনার আজকে দরজা জানলা সব খোলা রাখবো ঘরের। এটা হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপরে এরকম, এই যে দেখেন আমার এই বাড়ির ছাদটা এটা। এই যে এখানে বাইরের দুইটা কবুতর আসছে, এই যে খাবার পড়ে আছে এগুলো খাচ্ছে। আর এই হচ্ছে আমার সাদা মোরগটা, আর এটা হচ্ছে টাইগার মোরগ, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট।
তো এই ছিল আজকের বিস্তারিত। এই হচ্ছে আমার শখের খামার। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সাথে আবারও যুক্ত হব। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।